রাজধানী ঢাকার সব ওয়ার্ডে জমায়েত এবং সব জেলা ও মহানগরীতে জমায়েত কর্মসূচির ঘোষণা করেছে আওয়ামী লীগ।
আমি বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের সন্তান। তো বাবার স্বীকৃতি জন্য আমি আসিনি, আমি এসেছি মুক্তিযুদ্ধের অবদানকারীদের স্বীকৃতির জন্য।
দিয়ে আমি খারাপ হয়ে গেলাম, এটা তো হতে পারে না। অন্তত পক্ষে গলার আওয়াজ থাকলে গলা দিয়ে যুদ্ধ করব, হাত থাকলে হাত যুদ্ধ করব, পা থাকলে পা দিয়ে যুদ্ধ।
নিয়ে দাঁড়ান, আপনারা একা না, আছি। বঙ্গবন্ধুর পরিবার কোথাও যায়, আমরা আপনাদের সাথে আছি। দেশকে, আমাদের নেতাকর্মীদেরকে, আওয়ামীকে রক্ষা করার জন্য যা প্রয়োজন আমরা করতে প্রস্তুত। এই
বিজয় দিবসে আওয়ামী লীগের কঠোর আন্দোলন ও মহাসমাবেশের ডাক। আসন্ন ১৬ ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে কঠোর আন্দোলন এবং মহাসমাবেশের ডাক দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। চট্টগ্রাম রাউজানের মানবতার ফেরিওয়ালা খ্যাত ফারাজ করিম চৌধুরী এবং তাজউদ্দিন আহমেদের পুত্র সোহেল তাজ জানিয়েছেন, বিজয় দিবসের রাজপথ থাকবে আওয়ামী লীগের দখলে। তারা বলেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা সর্বস্তরের জনগণের পরিকল্পনা অনুযায়ী রাজপথ দখলে নেবেন। Sheikh Hasina র পতনের পর এই প্রথম বড় আন্দোলনের এবং মহাসমাবেশের ডাক দিয়েছে দলটি। এছাড়া আন্দোলনকে আরও শক্তিশালী করতে ফজলে করিম চৌধুরীর ছেলে ফারাজ করিম চৌধুরী ও সোহেল উদ্দিন তাজের মতো নেতারা এতে যোগ দেবেন। ১৬ ডিসেম্বরের পরিকল্পনা ব্যর্থ হলে ২০শে জানুয়ারি আওয়ামী লীগ নিখুঁত পরিকল্পনা নিয়ে রাজপথে নামবে বলে জানানো হয়েছে। এই আন্দোলনে যোগ দেবেন আওয়ামী লীগের সহযোগী সংগঠনগুলোর সকল নেতাকর্মী। অন্যদিকে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র ক্ষমতা পুনরুদ্ধার করার ঘোষণা দিয়েছেন আওয়ামী লীগের নেতারা।
৫ তারিখে যে ক্ষতি হয়েছে ১০০ বছর এটা পূরণ হবে না। Sheikh Hasina রে চাই।
Sheikh Hasina কে বাংলাদেশে যদি আপনার জীবন দিতে হয় তাও দিবেন?
হ্যাঁ দিব। সব দলে মিলা ইয়ারে Sheikh Hasina র এই দেশেতে বার করছে।